আল্লাহর নৈকট্য অর্জনের প্রধান সহায়ক হল নফল বা বাড়তি ইবাদত। আর নফল ইবাদতের জন্য দিন অপেক্ষা রাত উত্তম। কারণ প্রতি রাতেই আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদের আরজি ও আবেদন নিবেদন শোনেন। এমনকি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও সবচেয়ে প্রিয় আমল ছিল নামাজ। কিন্তু রমজানে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত তাহাজ্জুদ আদায় করতেন? বিস্তারিত সিরাজুম মনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
রমজান মাস গুনাহ মাফ ও তাকওয়া অর্জনের মাস। মহান রব্বুল আলামিন মুমিনদের জন্য এ মাসে অফুরন্ত সোয়াব অর্জনের সুযোগ রেখেছেন। আবার এ মাসে অল্প আমলেই আছে অনেক বেশি ফজিলত। অন্যদিকে মহিমান্বিত এ মাসেই পবিত্র কুরআন নাজিল হয়েছে। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, রমজান মাস যাতে কুরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন এ মাসে রোজা রাখে, আর যে পীড়িত কিংবা সফরে আছে সে অন্য সময় এ সংখ্যা পূরণ করবে। মহিমান্বিত এ মাস মূলত রোজা, কুরআন নাজিল ও লাইলাতুল কদর এই তিন কারণে অনন্য। আর এই তিনটি কাজেই বান্দার জন্য রয়েছে অফুরন্ত সোয়াব। রমজান মাসে রোজা রাখার মধ্য দিয়ে পরকালে জান্নাত লাভেরও সুবর্ণ সুযোগ রয়েছে। রমজান মাসে তাহাজ্জুদ বা রাতের সালাত আদায়ও বান্দার জন্য অসংখ্য সোয়াব অর্জনের সুযোগ রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের প্রতিপালক প্রতি রাতে প্রথম আসমানে অবতরণ করেন এবং বলেন, আমার কাছে যে দোয়া করবে আমি তার দোয়া গ্রহণ করব, আমার কাছে যে চাইবে আমি তাকে দান করব, আমার কাছে যে মাগফিরাত প্রার্থনা করবে তাকে আমি মাফ করে দেব। অন্য সময়ের মতো পবিত্র রমজান মাসে তাই খোদ নবীজিও রাতের শেষ তৃতীয়াংশে তাহাজ্জুদের সালাত আদায় করতেন। আবু সালামা ইবনু আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত হাদিসে এসেছে, একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের তাহাজ্জুদ কিরূপ ছিল? জবাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে এবং রমজান ছাড়াও ১১ রাকাতের বেশি তাহাজ্জুদ পড়তেন না। তার সৌন্দর্য ও দীর্ঘতা সম্বন্ধে তোমার প্রশ্নের অবকাশ নেই। এরপর তিনি ৩ রাকাত বিতরের সালাত আদায় করতেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূল, বিতর আদায়ের আগে কি আপনি নিদ্রা যান? জবাবে নবীজি বললেন, হে আয়েশা, উভয় চোখ তো ঘুমায়, কিন্তু আমার অন্তর ঘুমায় না। সুতরাং রমজান মাস ছাড়াও সবসময়ই তাহাজ্জুদ বা রাতের সালাত আদায় করা উত্তম। Sirajum Monira Bilashi, Bijoy TV, news desk.